ওম্যান।
এই সরস্বতী পুজোর থেকে গ্যালারিতে এত ভিডিও জমে গেছে, এডিট করার টাইমই পাচ্ছি না।
এই তো তোমরা এক কালারের পরনি কেন? একজন কালো একজন সাদা। সাদা শাড়ি কারণ নেই?
সাদা কালো জীবন।
না না, তাও
আমি কালো পরেছিলাম, কিন্তু এক জামাইবাবু এসে আমাকে এই পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছে, আমি এখন হোয়াইট হয়ে গেছি।
ও হোয়াইট ম্যান আর ও ব্ল্যাক ওম্যান।
Black woman.
ঠিক আছে চলো, সব কিছুই ঠিক আছে।
সাদা কালো জীবন এইভাবে চলে গেলেই ভালো।
হুম হুম সাধুর বিয়ে লেগেছে নাকি বলো তো?
চলে এলাম দেওরের জন্মদিনে, আর এখানে সবাই এত সেজেছে, কার যে সেলিব্রেশন সেটা আমি বুঝতেই পারছি না, বোঝার চেষ্টা করছি আর কি।
এখানে জামাইয়ের হাট বসেছে। এইটা কোন জামাই? এটা বিগ।
কম পড়ছে, কম পড়ছে।
এইগুলো সব জামাই, এই একটা, এই একটা, এগুলো সব জামাই।
দাঁড়াও জামাই, আসো না তুমি, আসো।
এখানে চলছে নন্দজামাইদের বাজার, আর এটা হচ্ছে আমার দেওরের জন্মদিন, বড় মামা শ্বশুরের ছোট ছেলে। প্রত্যেক বছর ও এইভাবেই করে আমাদের সবাইকে নিয়ে, আর ভীষণ আমোদেও মানে আনন্দ করতে খুবই ভালোবাসে। আর এখানে সব নন্দজামাই আর ননদরা আছে। আর ওর বার্থডে কেকটা কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছিল, ওরা হাজব্যান্ড ওয়াইফের ছবি দিয়ে করেছিল কেকটা, আমার তো খুবই ভালো লাগছিল। আর একটা করেছিল এমনি ওর নাম দিয়ে। এই যে কেক কাটা হয়ে গেল, আমি ওকে একটু কেক খাইয়ে কেক মাখিয়ে দিলাম, আর ও সবাইকে খাওয়াচ্ছিল, আর সেগুলোই আমি একটু ক্যামেরা করছিলাম। আর এটা ছিল ওর ভাইপো, এটা হচ্ছে আমার মেয়ে, মানে প্রত্যেকের নাম ধরে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আরে বাস, ঝিকিমিকি টুম্পারা তো একটা টাইটানের ঘড়ি দিয়ে দিল আমার দেওরকে। আর ঘড়িটা দেখে আমার দেওরের মুখে কি হাসি দেখুন। ঘড়িটা কিন্তু বেশ দামি, দেখতেও সুন্দর। আমার দেওর বারবার বলছিল ঘড়ি কিন্তু আমি পরি না, কিন্তু বোনরা দিয়েছে তো আমি পরবো। আর আমার অবস্থা দেখুন, গিফটটা নিয়ে আমার দেওরকে কেমন খোঁচা দিচ্ছি, দেওর দেখছে না তাই। আর আরে বাস, আমি তো মানে মনে হচ্ছে পৃথিবী জয় করে এসেছি। গিফটটা আমার দেওর যখন নিল আমার এত আনন্দ হচ্ছিল, আর আমি কি পোজ দিয়ে দিয়ে ছবি তুলছি, আর আমার হাসি দেখে পরে তো আমারই লজ্জা লাগছিল। তো যাই হোক, এডিট করার সময় বড্ড হাসছি আর এডিটটা করছি। আর এটা ছিল ওর একটা ফ্যামিলি ফটো ফ্রেম, দারুণ হয়েছে এটা দেখতে। ফটো ফ্রেমটা বুকের কাছে নিয়ে জামাই মেয়েকে নিয়ে ছবি তুলছিল আমার দেওর। আমার গেঞ্জিটা একটু গায়ে ছোঁয়ালো, আমারও বেশ লাগছিল। মানে কেউ কিছু দিলে তার যেমন ভালো লাগে, আর কারোর জিনিস কেউ পেয়ে যদি পছন্দ হয় তাহলে যে দেয় তারও কিন্তু সার্থকতা হয়, তাই না?
এই টেবিল চেয়ার পাত, তাড়াতাড়ি রাত হয়েছে খাবো। আর এই যে এরা খাবে বলে সব দাঁড়িয়ে রয়েছে, পেট ধুয়ে নির্মার জল দিয়ে।
এ আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, আস্তে আস্তে।
এবার চলে এলো সেই মোক্ষম সময়টা, যেই সময়টার অপেক্ষায় কিন্তু সবাই অধীর আগ্রহে বসে থাকে। যে যতই বলুক না কেন যে আমি খাই না, খাবো না, আর ভোজবাড়ি গিয়ে কেউ যদি জিজ্ঞাসা করে দুটো খেয়ে যাবেন, এটা কিন্তু একদম পুরো বেকার কথা, কারণ খাওয়ার জন্যই সবাই অনুষ্ঠান বাড়িতে যায়। তো এই যে খেতে বসে পড়েছি, আর দেয়া থোয়া করছে আমার দেওর নন্দজামাইরা। আর প্রথমেই দিয়েছিল ভেজ ডাল, বেগুনি স্যালাড, তারপরে দিয়েছিল বাঁধাকপি চিংড়ি মাছ, আর সব থেকে ভালো হয়েছিল ভেটকি মাছের একটা রেসিপি।
রান্না কেমন হয়েছে?
ডাল দেবো আর?
রান্না কেমন হয়েছে? খাওয়ার জ্বালায় তা বলতে পারছে না জামাইগুলো, এরকম খাওয়া খাচ্ছে, বাপরে, হাঙরের মতো খাচ্ছে, কিছুই বলছে না।
বাবা চারজন নাই বসেছে কি সুন্দর।
যে মানুষের যখন সমস্ত জগতের মোহমায়া ত্যাগ করতে পারবে।
তো যে বার্থডে বয় সে আমাদের খাইয়ে কিছু বক্তব্য রাখলেন, আর ওনার বক্তব্য শুনে আমাদের আনন্দের উৎসাহটা ওখান থেকে আরোই দ্বিগুণ হয়ে গেল। তো যাই হোক, ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর প্লিজ একটু ফলো করে আমার পাশে থাকবেন।